বন্ধুগণ, বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখার পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিবাদন জানাই। বন্ধুগণ, হতাশাব্যঞ্জক ভাষায় বলতে হয় যে সকল জাতিসত্তার মানুষজন এখনো স্বীকৃতি পায়নি। এটা যেমনই একটি আমাদের Bangladesh এর জন্য লজ্জাকর, তেমনি বৃহত্তর জনসংখ্যার মানুষের কাছে এটি খুবই লজ্জার। যখনই 5ই আগস্টের পরবর্তী আমরা শুনি সকল মানুষকে ইনক্লুসিভ শব্দ দিয়ে হচ্ছে Bangladesh এর সকল Bangladesh এ একীভূত করবে, কিন্তু আমরা দেখি যখনই সাংবিধানিক সংস্কার কমিশন গঠন করা হলো, এখানে কোনো জাতিসত্তার প্রতিনিধিকে হচ্ছে রাখা হয়নি। বন্ধুগণ, এর মধ্যে দিয়ে ফুটে ওঠে যে বৃহত্তর জনগোষ্ঠীর মানুষজন আমাদের এখনো কোন দৃষ্টিতে তারা তাকিয়ে আছে। তারা আমাদের এখনো যে সমমর্যাদা, আত্মসম্মান, এ বিষয়গুলো আসলে ছিল মুখের বুলি মাত্র। তো এই পরিসরে দাঁড়িয়ে বলতে হয় আমাদের পিঠ দেওয়ালে থেকে গেছে। আমরা যদি আমাদের সাংবিধানিক স্বীকৃতি অর্জন করতে হয়, আমাদের রাজপথ আমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের রক্তের উপর পায়ের মারি দিয়ে যদি তারা সংবিধান রচনা করতে চায় তাহলে করুক, আমরা রাজপথ ছাড়ছি না। বন্ধুগণ, আপনারা জানেন যে একটি অংশকে কিভাবে বাদ দিয়ে তারা ইনক্লুসিভ Bangladesh চিন্তা করে আমার মাথায় আসে না। আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে যখনই সংবিধান রচনা হয় তখন কিভাবে হচ্ছে একটি জাতীয়তাবাদ আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে যে বাংলা বৃহত্তর জনগোষ্ঠীর যে জাতীয়তাবাদ, তারা আমাদের স্বীকৃতি দেয়নি। বর্তমান সময়ে আমরা যখন আমাদের স্বীকৃতি চেয়ে আমরা আমাদের অধিকার চাচ্ছি, তখনই তারা বলছে আমরা বিচ্ছিন্নতাবাদী, আমরা দেশদ্রোহী, আমরা এই দেশের বিচ্ছেদ চাই। কিন্তু তারপরও আমরা দাঁড়িয়ে বলছি আমরা বিচ্ছিন্নতাবাদী নয়, আমরা একীভূত চাই। আপনারা যে ইনক্লুসিভ Bangladesh ই চিন্তা করছেন, আমরাও সে Bangladesh এরই চিন্তা করছি। আমরা এরও চিন্তা করছি যে সবাই পাহাড় থেকে সমতলের সকল জাতিসত্তা এবং কি বৃহত্তর জনগোষ্ঠীর মানুষের সাথে একীভূত হয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে। কিন্তু আমরা দেখি যখনই আমরা একটা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা দেশকে নিয়ে ভাবি, তখনই এক উগ্রবাদী মৌলবাদী সংগঠন এখানে মাথা চড়া দিয়ে বসেছে। তারা সার্বভৌমত্বের নাম করে শান্তিপূর্ণ মিছিলে হামলা করছে। তারা তারা একটা অংশের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করছে। বন্ধুগণ, এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে জানাতে চাই যে আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ছি না। যদি সংবিধান সংস্কার কমিশন যদি তাদের নতুন সংবিধানে জাতিসত্তার মানুষজনকে একীভূত করে যদি সংবিধান রচনা না করে, আমরা রাজপথ ছাড়বো না। তারা পারলে করুক তাদের সংবিধান রচনা, তা করতে হবে শুধু পাহাড়ি জাতিসত্তার মানুষজনের রক্তের উপর পাড়ি দিয়ে। আমরা রাজপথ ছাড়বো না, রাজপথ আমরা আঁকড়ে ধরে এই সংগ্রাম চালিয়ে নিয়ে যাব। গত 15 জানুয়ারি স্টুডেন্ট ফর সোভারেন্টি নামক যে উগ্রবাদী সংগঠন আমাদের আদিবাসী সংক্ষুব্ধ ছাত্র জনতার উপর শান্তিপূর্ণ মিছিলে যারা হামলা করেছে, তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতায়, বিচারের আওতায় আনা হোক এবং সংক্ষুব্ধ ছাত্র জনতার মিছিলে পুলিশি হামলার তীব্র নিন্দা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।